আছে এবং সকল ক্ষেত্রে নারী পুরুষের অর্ধেক পায়, বিষয়টা এরকম ন। বিশেষ করে ষাটটি মাসালায় ষাটটি অবস্থায় নারী পুরুষের অর্ধেক পায়। অবস্থাগুলো হলো যে মাসালায় পুত্র থাকে আর কন্যা থাকে, একটি মাসালা। দ্বিতীয় নং হলো যে মাসালায় পুত্রের পুত্র এবং পুত্রের কন্যা থাকে। তিন নং মাসালা যে মাসালায় সহোদর ভাই এবং সহোদরা বোন থাকে। চার নং মাসালা হলো যে মাসালায় বৈমাত্রীয় ভাই এবং বৈমাত্রীয় বোন থাকে। এই চারটি মাসালায় নারী পুরুষের অর্ধেক সম্পত্তি পায়। এছাড়া আরও অনেকগুলো মাসালা আছে যে মাসালাগুলোর মধ্যে নারী পুরুষের সমান অংশ পায়। তো আমি আজকে লাইভে আসার বিষয় হলো এই বিষয়টা নিয়ে কোনো খোলাসা করা, এই বিষয়টা নিয়ে আলোচনা করা। আমরা মাসালার মাধ্যমে এই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। আমরা মাসালা বা হালত বর্ণনা করার মাধ্যমে এই বিষয়গুলো আমরা ক্লিয়ার করব। দেখেন একটি মাসালা, যে মাসালার মধ্যে কি আছেন, পিতা আছে, মাতা আছে, পুত্র আছে। এখানে দেখেন বোর্ডের লেখা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আপনারা, না দেখতে পারলে আমাকে জানাবেন ইনশাআল্লাহ। বোর্ডের লেখা দেখতে পাচ্ছেন কিনা আপনারা, কেমন? এখানে হালত অনুযায়ী যেহেতু পুত্র আছে, পিতা ছয় ভাগের এক ভাগ পায়, ছয় ভাগের এক ভাগ সুদুস পায়। পুত্র থাকার কারণে মা পায় সুদুস, ছয় ভাগের এক ভাগ। আর পুত্র হলো আসাবা, পুত্র আসাবা, তো আসাবা হিসেবে হিসাব হয় না। জবিল ফুরুজ নির্ধারিত অংশ দুইজন, পিতা মাতা, তারা ছয়ের এক করে পাচ্ছে। তো যেহেতু দুইটার হরে ছয়, এজন্য হর দিয়ে মাসালা হবে, মাসালা হবে ছয়।
মাসালা ছয়। তো মাসালা যেহেতু ছয়, তার ছয় ভাগের এক ভাগ বা সুদুস পায় পিতা, এক দিলাম। এরপরে মা, মা ছয়ের এক, মাকে এক দিলাম। আর হাতে আছে চার, আসাবা হিসাবে পুত্র চার পেয়ে যাচ্ছে। এখানে খেয়াল করেন, পিতা এক পেয়েছে, মা এক পেয়েছে। এখন পিতা এখানে মায়ের দ্বিগুণ পায় নাই। যদি এখানে পিতা দুই পাইতো তাহলে তাহলে আমরা বলতে পারতাম মায়ের ডবল পিতা পেয়েছে, এখানে দুইজনে বরাবর। তাহলে এই মাসালা, আচ্ছা এই মাসালা বুঝতে কারো অসুবিধা আছে কিনা থাকলে আপনারা কমেন্টে জানাবেন, কেমন? আচ্ছা, তাহলে আমরা একটি আলোচনা করলাম, এরপরে আরেকটি মাসালা আমরা আলোচনা করি। পিতা মাতা পুত্রের পুত্র। এখানে দেখেন, এখানে পুত্রের পুত্র থাকুক অথবা পুত্রের পুত্র থাকুক, উভয় অবস্থায় পিতা সুদুস পায় বা ছয়ের এক পায়। আচ্ছা, উভয় অবস্থায় পুত্রের পুত্র থাকুক অথবা পুত্র থাকুক, উভয় অবস্থায় পিতা ছয়ের এক বা সুদুস পায়, মা ছয়ের এক বা সুদুস পায়। তো সেই হিসাবে আগের মাসালার মতোই ওখানে হবে, মা ছয়ের এক পিতা ছয়ের এক। তো এখানে মাসালা করার নিয়ম হলো, যদি একটি মাত্র অংশ হয় তাহলে ওই অংশের হর দ্বারা মাসালা। অংশ একটি, অংশ হলো ছয়ের এক, তো ছয়ের একের হর হলো ছয়, এজন্য মাসালা ছয় দ্বারা হবে। যেহেতু হর ছয়, অংশ একটি, এজন্য মাসালা ছয় দ্বারা হবে। আমরা পিতাকে এক দিব সুদুস আর মাকে এক দিব সুদুস, আর হাতে আছে চার, আসাবা হিসেবে পুত্র চার পেয়ে যাবে। তাহলে কি দাঁড়ালো, এখানে মা এক পিতা এক, দুইজনে বরাবর, কেউ কারো থেকে সম্পত্তি বেশি পায় নাই। তাহলে আমরা দুইটা মাসালা এখানে আমরা ক্লিয়ার করলাম, যে মাসালার মধ্যে আমরা বুঝতে বুঝতে পারলাম যে নারী আর পুরুষের সমান অংশ। আচ্ছা, আমরা এবারে আরেকটি মাসালার মধ্যে আসি। আচ্ছা, এখানে দেখেন ওয়ারিশ আছে কি বৈপিত্রীয় ভাই, বৈপিত্রীয় বোন, চাচা। এগুলোকে আরবিতে বলা হয় আখুন লি উম, উখতুন লি উম। আখুন লি উম হলো মানে মায়ের দিক থেকে ভাই, আর উখতুন লি উম হলো মায়ের দিক থেকে বোন। এদের মা একজন, পিতা ভিন্ন। তো এদের নিয়ম হলো হালতের মধ্যে এরা এদের নিয়ম হলো এরা ভাই বোন সমান অংশ পায়। ভাই এক টাকা পালে পেলে বোন এক টাকা পাবে, ভাই দুই টাকা পেলে পেলে বোন দুই টাকা পাবে, এখানে ব্যবধান নেই। তো তারা যে কোনো একজন থাকে তারা সুদুস পায় হালত অনুযায়ী, আর একাধিক থাকলে সুলুস পায়, তিন ভাগের এক ভাগ পায়, সুলুস তিনের এক পায়। আর চাচা আসাবা, আসাবার হিসাব পরে আমরা কি করব, যেহেতু এখানে দুইজন আছে এজন্য মাসালা হবে তাদের অংশ হলো সুলুস, মানে তিন ভাগের এক ভাগ। তো আমরা মাসালা বের করার নিয়ম হলো যদি একটি মাত্র অংশ হয়, যদি একটি মাত্র অংশ হয় তখন ওই অংশের হর দ্বারা মাসালা হয়। এই অংশ হলো একটি তিনের এক, এজন্য মাসালা হবে তিন, মাসালা তিন। তো মাসালা তিন হলে তিন ভাগের এক ভাগ পাবে এরা এ দুইজন, এ তিনকে তিন ভাগ করলে হয় এক, আর হাতে আছে দুই, আসাবা হিসেবে চাচা দুই পাবে। এখন যে এখানে যে এক টাকা বা এক অংশ পাইলাম, এই অংশ দুইজন সমান ভাগ করে পাবে, কেউ বেশি কেউ কম পাবে না। এখন এ এক দুজনে পাবে, এ কোনো পঞ্চাশ পয়সা পায় বাই বোন পঞ্চাশ পয়সা পাবে। এখানে একটা তাসির হিসেব আছে, আমরা ভগ্নাংশ কি দূর করব। তো ভগ্নাংশ দূর করার বিষয়টা এটা এভাবে বলতে পারি আমরা, বৈপিত্রীয় ভাই বৈপিত্রীয় বোন, যেহেতু উভয়ের অংশ সমান, তাহলে এরা এখানে দুইজন আর চাচা একজন, তাহলে কয় হইল? দুই হইল। দুই দ্বারা তিনকে গুণ করলে হয় ছয়, এই দুই দ্বারা এক গুণ করলে দুই একে দুই, দুই দুগুণে চার। তাইলে তাসি করার জন্য এখানে দুই হবে, এখানে হবে চার, উপরে হবে ছয়। এটা আমি সংক্ষেপে বললাম আর কি। এদিক এদিকে গেলে আমাদের আজকের আলোচনা কি হবে, ব্যাহত হবে ইনশাল্লাহ। এরপরে আসেন আরেকটি মাসালা। আরেকটি মাসালা আমরা এটা বলতে পারি, স্বামী আছে, সহোদরা বোন আছে। এখন এখানে দেখেন স্বামী হালতের মধ্যে আছে, মৃত ব্যক্তির স্বামী যদি থাকে এবং মৃত ব্যক্তির সন্তান না থাকে, মৃত ব্যক্তির মৃত ব্যক্তির স্বামী থাকে কিন্তু মৃত ব্যক্তির সন্তান নাই, পুত্র কন্যা বা পুত্রের ছেলে মেয়ে না থাকে, তখন স্বামী পায় দুই ভাগের এক ভাগ, নেসফ পায় নেসফ। আর সহোদরা বোন যদি একজন থাকে তাহলে সেও পায় নেসফ, দুই ভাগের এক ভাগ। তাহলে স্বামী দুই ভাগের এক ভাগ আর বোন দুই ভাগের এক ভাগ। তো মাসালা আমরা কিভাবে করব? যেহেতু এখানে একটি অংশ দুইয়ের এক, এজন্য যদি কোনো একটি অংশ হয় তাহলে আমরা ওই অংশের হর দ্বারা মাসালা করব। হর হলো দুই, দুই দ্বারা মাসালা করব। করার পরে স্বামী পাবে অর্ধেক, দুইকে অর্ধেক করলে হয় এক, বোন পাবে অর্ধেক, দুইকে অর্ধেক করলে হয় এক। দেখেন এখানে মনে করেন সম্পত্তি দুই টাকা, তার মধ্যে স্বামীকে দিলাম এক টাকা, আর সহোদরা বোন মানে আপন বোন আমরা যেটা বুঝি আর কি, সহোদরা বোন পাবে এক টাকা। এখানে দেখেন দুইজনের সমান অংশ পাইছে, এখানে স্বামীর অংশ বেশি পায় না, স্বামী অংশ আর বোনের অংশ একই, এখানে কোনো কারো বাড়তি কমতি নাই। আচ্ছা, এবারে আসেন এটা আমরা করলাম। এবারে আমরা আরেকটা মাসালা দিয়ে আসি, স্বামীর সাথে বৈমাতৃয় বন্দি। বৈমাতৃয় বোন, তো সহোদরা বোনের যে অবস্থা, বৈমাতৃ বোনের একই অবস্থা। বৈমাতৃ বোন হলো তাদের মা ভিন্ন, পিতা এক, উক্তে লি আব, পিতার দিক থেকে বোন মানে পিতা এক। আচ্ছা, এখানে একই অবস্থা, স্বামী আছে সন্তান নাই, স্বামী দুই ভাগের এক ভাগ, আর বোন আছে একজন, এজন্য সেও দুই ভাগের এক ভাগ। যেহেতু হর হলো দুই, মাসালা দুই দ্বারা হবে। দুই দ্বারা মাসালা করার পরে স্বামী পাবে অর্ধেক এক, আর বোন পাবে বৈমাতৃ বোন অর্ধেক এক। এখানে দেখেন স্বামী আর বৈমাতৃ বোন উভয়ের সমান অংশকারী পাইছে, কেউ বেশি পায় না, কেউ কম পায় নাই। আচ্ছা, এরপরে আসেন আরেকটি মাসালা আমরা ইয়ে করি, কন্যা আছে চাচা। এখানে দেখেন আমরা জানি হালতের মধ্যে আছে, কন্যা যদি কোনো একজন থাকে তখন সে পায় দুই ভাগের এক ভাগ বা নেস্তু পায়, নেস্তু পায় দুই ভাগের এক ভাগ পায়। আর চাচা সে তো আসাবা, বাকি অংশের অবশিষ্ট সম্পত্তির মালিক হয়ে থাকেন। তো এখন আমরা যেহেতু এখানে একটি অংশ দুইয়ের এক, এজন্য মাসালা হবে দুই দ্বারা, মাসালা দুই দ্বারা হবে। এখন আমরা কন্যাকে আমরা অর্ধেক দিয়ে দিব, অর্ধেক যেহেতু অর্ধেক দিয়ে দিব, আর হাতে আছে এক, চাচা অবশিষ্ট সম্পত্তি হিসেবে এক পেয়ে যাবে, অবশিষ্ট সম্পত্তি হিসেবে এক পেয়ে যাবে।
এখানে দেখেন এক সহজ হিসাব, কন্যা একজন থাকলে অর্ধেক পায় আর বাকি অংশের মালিক চাচা হন। এখন যদি আপনি এখানে পুত্র কন্যা যোগ করেন, কন্যা না দিয়ে কি দেন, পুত্রের কন্যা দেন। এখানে আমি দিকে কি দেবো, পুত্রের পুত্রের কন্যা। তাহলে একই হিসাব, পুত্রের কন্যা একজন থাকলে দুই ভাগের এক ভাগ পায়, তারপরে কন্যা একজন থাকলেও দুই ভাগের এক ভাগ পায়, একই হিসাব। আচ্ছা, এখন দেখুন আমি এখানে চাচা না দিয়ে কি দিই, ভাই দিই, মৃত ব্যক্তির ভাই, সহোদর ভাই, সহোদর ভাই দিই, তাহলে একই হিসাব, কন্যা বা পুত্রের কন্যা, কন্যা বা পুত্রের কন্যা একজন আছে, দুই ভাগের এক ভাগ পাবে, আর বাকি অংশের মালিক ভাই পাবে, সহোদর ভাই। তাহলে এটা মিলে গেল। যদি আমি এখানে সহোদর ভাইয়ের জায়গা বৈমাত্রীয় ভাই দিই, বৈমাত্রীয় ভাই, বৈমাত্রীয় ভাই দিই, একই হিসাব, পুত্রের কন্যা বা কন্যা এক পাবে, বাকি অংশের মালিক পাবে বৈমাত্রীয় ভাই। তাহলে আমরা সহজ ভাষায় বুঝি, কন্যা আছে, চাচা আছে, পুত্রের কন্যা আছে, চাচা আছে, এরপরে কন্যা আছে, সহোদর ভাই আছে, কন্যা আছে, বৈমাত্রীয় ভাই আছে, পুত্রের কন্যা আছে, সহোদর ভাই আছে, পুত্রের কন্যা আছে, বৈমাত্রীয় ভাই আছে। এখানে চার পাঁচটা মাসালা, সবগুলার একই সূত্র, একই হিসাব। কন্যা বা পুত্রের কন্যা নির্ধারিত অংশ পাবে অর্ধেক, বাকি অংশের মালিক চাচা থাকুক ভাই থাকুক তারা মালিক হবে। আচ্ছা, এবারে আসি আমরা এর একটি মাসালা ধরেন, পিতা আছে আর সহোদরা বোন আছে, পিতা আছে, সহোদরা বোন আছে, তো আমরা জানি পিতার হালতের মধ্যে আছে, পিতার হালত তিনটা, তার মধ্যে একটা হালত হলো মৃত ব্যক্তির যদি কোনো পুত্র বা কন্যা, পুত্রের পুত্র বা পুত্রের কন্যা না থাকে, তখন পিতা শুধু আসাবা হন, অবশিষ্ট সম্পত্তির মালিক হন, নির্ধারিত সম্পত্তির মালিক হন না। সেই হিসেবে পিতা এখানে আসাবা। তো সহোদরা বোন একজন থাকলে দুই ভাগের এক ভাগ হয়, নিসফ পায় দুই ভাগের এক ভাগ। তো সেই হিসাবে হর একটি, নির্ধারিত অংশ একটি, তো অংশ হলো দুই ভাগের এক ভাগ, হর হলো এখানে দুই, আমরা দুই দ্বারা মাসালা করব। দুই দ্বারা মাসালা করার পরে সহোদরা বোনকে আমরা এক দিয়ে দিব, নির্ধারিত অংশ দিলাম। আর অবশিষ্ট সম্পত্তি আছে এক, পিতা আসাবা হিসেবে এক পেয়ে যাবে। এখানেও দেখেন পিতা পিতার অংশ কিন্তু বা পিতার হক কিন্তু কোনো অংশ কম না সন্তান থেকে, তারপরেও এখানে বোন অর্ধেক পেয়েছে, পিতা অর্ধেক পেয়েছে, বোন অর্ধেক পেয়েছে, পিতা অর্ধেক পেয়েছে, কোনো অংশে কম না। আচ্ছা, এবারে আসেন, এটা আমরা বুঝতে পারছি। আরেকটা মশলা দিই, এখানে যদি আমি সহোদরা বোনের জায়গা কি লিখি, বৈমাত্রীয় বোন লিখি, পিতা ঠিকই থাকবে, বৈমাত্রীয় বোন, পিতা আর বৈমাত্রীয় বোন। তাহলে বৈমাত্রীয় বোন দুই ভাগের এক ভাগ পাবে, নেস্তু পাবে নির্ধারিত অংশ জাবিল ফুরুজ হিসেবে, আর পিতা পাবে আসাবা, অবশিষ্ট অংশের মালিক। তো মাসালা দুই দ্বারা হবে, দুই দ্বারা মাসালা করার পরে বোনকে আমরা এক দিব, আর হাতে আছে এক, অবশিষ্ট সম্পত্তির মালিক পিতা পেয়ে যাবে। তাহলে কি হলো, নারী এবং পুরুষের সমান অংশ হলো, কেউ কারো কম নাই কারো বেশি নেই। আচ্ছা, এরপরে আমরা নতুন আর মশলার দিকে যাই। এরপরে আসেন মাতা পুত্র দাদা, মাতা দাদা পুত্র। এখানে দেখেন এখানে হালত আছে, হালতের মধ্যে গেছে মায়ের হালত তিনটা, তার মধ্যে একটা হালত এটা, সেটা হলো মা পুত্র থাকলে মা ছয় ভাগের এক ভাগ পায়, ছয় ভাগের এক ভাগ। আবার হালত এটাও গেছে দাদার হালত, পুত্র থাকলে দাদা ছয় ভাগের এক ভাগ পায়, আর পুত্র হলো আসাবা। তাহলে আসাবার হিসাব পরে যেহেতু অংশ একটি ছয় ভাগের এক ভাগ সুদুস, তো এই জন্য হর দিয়ে মাসালা, হর হলো ছয়, ছয় দ্বারা মাসালা হবে। তাহলে মাতা সুদুস মানে ছয় ভাগের এক ভাগ পাবে, দাদা ছয় ভাগের এক ভাগ পাবে সুদুস। আচ্ছা, আর পুত্র বাকি অংশের মালিক হবে, বাকি অংশটাকে চায়। এখানে দেখেন মা এক পাইছে, দাদা এক পেয়েছে, উভয়ের অংশ সমান। এরপরে আমরা সামনে যাই, এখানে যখন আমরা পুত্রের জায়গা পুত্রের পুত্র দিই, হিসাব একই হবে, হিসাব কোনো ব্যবধান হবে না। আচ্ছা, এরপরে এরপরে আমরা আসি পুত্রের সাথে কন্যার সাথে পিতা দিই, কন্যা পিতা। এখানে আমরা দেখি কন্যার হালত তিনটি, তার মধ্যে একটি হলো কন্যা যদি কোনো একজন থাকে তখন সেইভাবে দুই ভাগের এক ভাগ নিসফ হবে। আর পিতার হালত তিনটি, তার মধ্যে একটি হালত হলো এটি মৃত ব্যক্তির কন্যা বা পুত্র কন্যা থাকলে পিতা ছয় ভাগের এক ভাগ এবং আসাবা হবে, ছয় ভাগের এক ভাগ এবং আসাবা। এখানে দেখেন দুইটা অংশ, দুই আর দুইয়ের এক ছয়ের এক, এখানে হর দুইটা, দুই আর ছয়। যদি কোনো এরকম হয় একাধিক অংশ আসে, একাধিক অংশ একত্রিত হয়, তখন কি করতে হবে, এই অংশের হরগুলো দ্বারা আমরা লসাগু, হরগুলো দিয়ে লসাগু বের করব, হরগুলো দিয়ে লসাগু বের করব। দুই আর ছয় হলো হর, আমরা এখন লসাগু বের করব। দুই দিয়ে ভাগ দেন, দুই একে দুই, তিন দ্বিগুণে ছয়, তাহলে লসাগু হবে ছয়, ছয় লসাগুটা হবে মাসালা।
এখানে যে আমরা লসাগু বের করলাম, একাধিক অংশ হলে লসাগু বের করতে হয়, একটি অংশ হলে হর দিয়ে মাসালা করতে হয়। তো আমরা ছয় পাইলাম লসাগু, পাওয়ার পরে কন্যার দিব অর্ধেক, ছয়ের অর্ধেক তিন, আর পিতা হলো সুদুস, ছয় ভাগের এক ভাগ মানে ছয়কে ছয় ভাগ করলে এক হয়। আচ্ছা, আর রয়েছে দুই, পিতা পায় সুদুস দিছি, এরপরে আসাবা। এখন দেখেন নির্ধারিত অংশ এক আর তিন চার হয়েছে, আরো দুই বাকি আছে, এই দুই পাবে পিতা আসাবা হিসেবে। এখন দেখেন পিতা তিন কন্যা তিন বরাবর, কন্যাকে কোনো অংশে কম দেওয়া হয়নি। আচ্ছা, তা এটা আশা করি আপনারা বুঝতে পারতেছেন কিনা মেসেজ করেন, অসুবিধা নাই, আমি ইয়া করতেছি, না বুঝলে আপনারা প্রশ্ন করতে পারবেন ইনশাল্লাহ, মেসেজে ইয়ে করবেন, তাহলে জিনিসটা আরো সহজ হবে। আচ্ছা, আমি লাইভে তো এ পর্যন্ত মনে হয় তিনবার আসছি আজকে সহ, লাইভে সাধারণত আসি না, এজন্য লাইভ সম্পর্কে আমার ধারণা কম। আচ্ছা, তাহলে আমাদের এটা আশা করি আপনারা বুঝতে পারছেন, সহজ আছে। এখানে যে আমরা দিছি ফিতা, ফিতা না দিয়ে যদি কোনো আমরা এখানে দাদা দিই, এখানে একই হিসাব হবে, ফিতার দাদার হালত একই, একটু বেশ কম আছে। আর এখানে যদি আমরা কন্যা দিছি, কন্যার জায়গায় যদি কোনো পুত্রের কন্যা দিই, পুত্রের কন্যা, পুত্রের কন্যা, তাহলে একই হিসাব, কন্যা পুত্রের কন্যা একই হিসাব, পিতার দাদার একই হিসাব, মাঝে মাঝে একটু ব্যবধান আছে। তো এখানে আজকে যে কয়টা মাসালা আলোচনা হলো, যদি কোনো আমি এগুলো পৃথকভাবে আমরা উল্লেখ করি তাহলে বিশ একুশটা একুশটা মাসালা হয়। তো আমি সংক্ষেপে দু তিনটা একসাথে দিয়ে দিছি, যাতে করে আপনাদেরও বিরক্তি না হয়, সময় বেশি না লাগে, এই কারণে আমি এভাবে উল্লেখ করছি আর কি। আসলে আমরা সচরাচর যেটা জানি নারী পুরুষের অর্ধেক পায়, এটা আসলে কিছু ঠিক, অধিকাংশই ঠিক না। যেটা আজকে আপনারা দেখলেন যে অধিকাংশ ক্ষেত্রে নারী পুরুষের সমান অংশ পায়, এমনকি কোনো কোনো ক্ষেত্রে এমন হয় নারীর দ্বারা পুরুষ বঞ্চিত হয়, নারী পায় কিন্তু পুরুষ পায় না, নারী পায় কিন্তু পুরুষ পায় না।